এই ভাইয়াকে কিভাবে ইমপ্রেস করবেন সেভাবে ইমপ্রেস করে প্রপোজ করেন। বলেন কি কথা বলে ভাইয়াকে ইমপ্রেস করবেন?
আমি ফেল। না না, তুমি তুমি এটা আমি আমি নাই।
আপু টাকা পাবা, আপু ফেল হওয়া যাবে না।
টাকা পাবা।
টাকা।
ওকে,
আপু একটা না জিতছি,
ওকে শুরু।
হ্যাঁ শিওর।
একটা না জিতছে, হারা যাবে না। হ্যাঁ
ওই ইয়াতে জিজ্ঞেস করবা।
না না এই আপনি বলে বন্ধ থাকবে দেখি।
এই ফোনটা দে, ফোনটা দে, প্রপোজ করতে হবে না, ফোন কই দাও। প্রপোজ করতে তো ফোন লাগবে, আমি তো তোমাকে ফোনেই প্রপোজ করছিলাম তাই না?
হ্যাঁ
হ্যাঁ ধরো ফোন ধরো, এ নাও ফোন নাও। ঘামাইতেছি কিন্তু, তুমি কিন্তু এসি রুমের ব্যবস্থা করো। টিং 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 টিং।
হ্যালো,
হ্যালো,
কে বলছো?
আমি হচ্ছে পারুল বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পারুল।
বিগত পাঁচ ছয় বছর ফেসবুকে আমরা অ্যাড ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা ছবি পোস্ট করছিলেন ফেসবুকে, রাইট?
রাইট রাইট। কোনটা? অনেকগুলো তো পোস্ট করি।
আর ওটা হ্যাঁ, আপনি ওখানে দিয়েছিলেন, বলেন তো আমি কি ভাবছি? তো আমি একটা কমেন্ট দেখবেন আপনি, আমি বলছিলাম আপনাকে যে আপনি ভাবছেন যে আমার সেলফিটা কেমন হয়েছে, রাইট?
ও আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস, আমি কি চিন্তা করছি। রাইট রাইট, জি জি, কমেন্টে দেখেছি।
কমেন্টটা দেখেছেন? তারপরে আপনি স্টিকার স্টিকার রেট দিয়েছেন, ওখান থেকে আপনাকে আমি কল করেছি।
ইয়েস, এটুকু মনে আছে যে ইনবক্স প্লিজ,
আচ্ছা, হুম, এটা কে বলছিল এবার বুঝছেন?
এটা আমি বলেছিলাম।
ঠিক আছে, আচ্ছা ওকে। এখন আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কারণ আমি তো সিঙ্গেল, আপনি?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
তাহলে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনি চলে আসেন তাড়াতাড়ি করে। হচ্ছে আপনি কোথায় আছেন বলেন?
আমি এই মুহূর্তে আছি আহ, বাংলা মোটর,
ওকে, আমি গুলশান আছি, আপনি এই মুহূর্তে ওয়েস্টার্নে চলে আসেন, আমরা এখানে দেখা করবো এবং একসঙ্গে লাঞ্চ করব।
আহ, গুলশান ওয়েস্টিন।
ইয়েস,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টায় কয়টায়?
এই ঘন্টাখানেকের মধ্যে আসেন, আছি।
আচ্ছা ঠিক আছে, যদি যানজট আহ, না থাকে ইনশাল্লাহ পৌঁছে যাবো।
ওকে কাট। ওকে, এবার আমি হোটেলে চলে আসছি, ঠিক আছে?
দাও একশো টাকা দাও।
না না হয় নাই, না না হয় নাই, এটা মাত্র মিট হয়েছে।
এটা আপনাদের মিট হয়েছে, প্রপোজটা কিভাবে করেছে সেটা হচ্ছে আমার মূল ইয়া।
ওকে, এবার তুই আসবি, এবার অ্যাক্টিং করে দেখাই দেবে।
হ্যাঁ, আমি আমি করতেছি।
আমাকে জাস্ট ওইটা দেখাইলে হচ্ছে যে ভাইয়াকে যেভাবে প্রপোজটা করেছেন ওই কথাগুলা।
হ্যাঁ, এই যে এবার দেখাচ্ছি, এবার ভাইয়া তো এমনি প্রপোজ হয়ে যাবে। আরে কে ভাবছো? দাও ব্যাগ দাও।
হ্যাঁ
এইটা তুমি নাও, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি আমার ড্রাইভার। হ্যাঁ, আর আমি তোমাদের মাঝে যাচ্ছি। কেন পড়বে, কেন আমাদেরকে দেখে ফিদা হবে না?
এই সুমি সোহেলা কোথায় রে?
আসো, টং টং চলে আসছি।
সুমি সোহেলা কোথায়?
ও আপনি শুভ করিম? আচ্ছা বসেন।
হ্যাঁ জি,
এই ওইটার কে কে আছে এখানে?
এটা বিচ ছিল ওইটার না।
এটা না, এটা আমরা এখন ওয়েস্টার্নে আছি।
ওয়েস্টিনের অ্যাক্টিং।
ও আচ্ছা তাই।
আমি ওকে ইনভাইট করেছি। এখন উনি নিজেই দেখেন ইমপ্রেসড হয়ে যাচ্ছে, কেন জানেন? কারণ আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমার ড্রাইভার আছে, আর আমার ব্যাগ ভর্তি টাকা আছে।
সুন্দর মেয়ের অ্যাসিস্ট্যান্ট হয়ে তোমাদের কেমন লাগছে? ভালো। আচ্ছা
এখন উনি তো এটা দেখেই ফিদা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
আপনাকে দেখে নাকি এদেরকে দেখে?
আমার এই সবকিছু গেটআপ দেখে ফেডা হয়ে গেছে, কারণ প্রপোজ করার প্রয়োজনই নাই।
ও আচ্ছা, ফেড আপ হয়ে গেছে।
সে আমার ড্রাইভার দেখছে, অ্যাসিস্ট্যান্ট দেখছে, ব্যাগ ভর্তি টাকা দেখছে। ওকে, কি কি খাবেন বলেন?
বলেন কি কি খাবেন? মেনু কার্ড নিচে।
আচ্ছা, আমি একটু হ্যাং হয়ে গিয়েছিলাম, হ্যাঁ, ভাবছি বাবারে ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ ব্যাগ, ঠিক আছে, হ্যাঁ এই যে এখানকার এখানকার যেটা,
এটা হচ্ছে অন্যরকম প্রপোজ, বুঝছো? এরকম একদম বাস্তবটা তোমাদের বলতেছি। ওকে ওয়েটার খাবার নিয়ে এসো, আসো। এই খাবারগুলো নিয়ে এসো, যাও।
এটা ওয়েটার ছিল না, পানির বোতল বিক্রেতা।
ওকে ওকে, এটাই তো ওয়েটার, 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 ঠিক আছে? ওকে, খাবার নিয়ে এসছে, প্লিজ খাবার খান। মনে মনে উনি বলতেছে পাইছি মালদার পার্টি একটা, ছাড়া যাবে না কোনোভাবে, কারণ ব্যাগ ভর্তি টাকা, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, ও বাপরে।
হ্যাঁ আপনি
ওকে নাও, তুমি বিল দাও, বলো ম্যাম বিল নেন, স্যারকে দাও, বলো স্যার বিল নেন। এই তো ছোট লোক, তুমি কিসের জন্য একে বিল দিচ্ছ? আমি খাবার আনছি। আল্লাহ, মাত্র সতেরো হাজার টাকা বিল। ধরো ধরো, এইটা ধরো, আপনার বিল দিতে হবে না, কারণ আমার কাছে অনেক টাকা পয়সা আছে,
তো আমাকে
হুম হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ঠিক আছে? উনি কিন্তু অলরেডি ইমপ্রেস হয়ে গেছে, কারণ টাকা পয়সা দেখা।
হ্যাঁ, ও রে তালি ভাই, একটা তালি দেন।
বিলটা নাও, আপনাকে না, শেষ ছোট লোক।
হ্যাঁ
নাও বিল নাও। ওকে, এখন উনি মনে মনে আমাদেরকে আমাকে দেখে অলরেডি পটে গেছে, ঠিক আছে? এখন উনি মনে মনে বলতেছে বাপরে বাপ, প্রথম দিনে সতেরো হাজার খাইছি, পরে না কত খাইতে পারি। এই যে উনি আমার প্রেমে পাগল হয়ে গেছে, বুঝছো? বুঝছো নি?
বুঝছি নি, বুঝছি নি, বুঝছি।
বুঝছো নি? বুঝছো নি? এইভাবেই হচ্ছে কাউকে প্রথম ধাপে তার মন জয় করতে হয়, ফুল দিয়ে করতে হয় না। তুমি পকেট নিয়ে আছো কোথা থেকে ফুল নিয়ে?
শোনো ইয়াং জেনারেশন, শোনো, তোমরা না ফেসবুকে স্ট্যাটাস দাও, টাকা না থাকলে ভালোবাসা দাম নাই,
এই তুমি আমার ড্রাইভার না? এই নাও, তুমি আমার ড্রাইভার না, ফেক অভিনয় করছো, এই নাও তোমাকে পঞ্চাশ টাকা। তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, এই নাও পঞ্চাশ টাকা, সে যাও।
বুঝছো? তোমরা সবাই কি ফেসবুকে স্ট্যাটাস দাও, টাকা না থাকলে ভালোবাসা পালায়, টাকা না থাকলে, রাইট?
হুম,
একশো পার্সেন্ট।
তোমরা তো দাও না স্ট্যাটাস। আমি কি ভুল করেছি?
এবার কিন্তু আমার প্রপোজাল সিস্টেম বুঝছো নি? এবার কিন্তু আমি অনেক পরিশ্রম করছি, পঞ্চাশ টাকা আমার জন্য এবার যায় না, সত্যি যায় না।
একশো টাকা, একশো ভাই, একশো টাকা দিয়ে দাও।
আপনার নাম্বারটা দেন, আমি পার্সোনালি আবার দেখা করবো।
এ আমি ঘামাই দিচ্ছি, টিস্যু দাও।
এখানে জ্যাম বেশি হয়ে যাচ্ছে, গ্যাদারিং বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ। এটা আমার টাকা, thank you thank you ভাই, অনেক টাকা পাচ্ছি।
না, এটা আমার।
আরে আমার, thank you thank you thank you, thank you sir.
থাক,
ভাইয়া ইয়াটা দেন, মানে।
হ্যাঁ জিরো ওয়ান।